আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা পড়তেছি অষ্টম শ্রেণীর আইসিটি বইয়ের প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব। এই চ্যাপ্টারের উপর ইতিপূর্বে আমরা 5টি পর্ব শেষ করেছি এবং 9 নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়েছি। আজকের পর্বে আমরা 10 নম্বর পৃষ্ঠা থেকে শুরু করব এবং পার্ট 4 থেকে শুরু করব। তোমরা যারা এখনো বিগত পর্বগুলো করে দেখো নাই, অবশ্যই তোমরা করে আসতে পারো। তো চলো আমরা আজকের পড়াশোনা শুরু করি। আজকের পড়া ব্যবসায় তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব। এই পার্ট 4 খুবই গুরুত্বপূর্ণ। এই পার্ট 4 খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিগত কয়েকটা সালের প্রশ্নে আমি দেখলাম কয়েকটা বোর্ড প্রশ্নে এইখান থেকে প্রশ্ন করছে, ঠিক আছে, যার কারণে এটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখান থেকে আমি তোমাদেরকে একদম কম্প্যাক্ট বানায় দিব। মানে এখানে এই যে ব্যবসায় যে গুরুত্ব, এই তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব, এখানে দেখো অনেকগুলো পয়েন্ট দেওয়া আছে, 1 2 3, পুরো 2 পৃষ্ঠা ভরা খালি পয়েন্টই। এত পয়েন্ট তো আমাদের মুখস্থ করা সম্ভব না, যার কারণে আমি আজকে একদম কম্প্যাক্ট বা ছোট করে করে দিব। জাস্ট আমরা শুধুমাত্র 4টা থেকে 5টা পয়েন্ট মনে রাখবো। হ্যাঁ, 5টা পয়েন্ট মনে রাখলেই আমাদের জন্য ইজি হয়ে যাবে মনে রাখা। ওকে, আচ্ছা শুরু করি আমরা। এই প্রথমের এই রিডিং এতটুকুর মধ্যে পড়ার মতো কিছুই নাই, জাস্ট আমরা রিডিং পড়বো। হ্যাঁ, জীবনের অন্য সকল ক্ষেত্রে শুরু করি তাহলে। জীবনের অন্য সকল ক্ষেত্রের মতো তথ্য যোগাযোগ প্রযুক্তি বা আইসিটি প্রয়োগ ব্যবসা বাণিজ্যে আমূল পরিবর্তনের সূচনা করেছে। যে কোনো ব্যবসার মূল উদ্দেশ্য থাকে কম সময়ে এবং কম খরচে পণ্য বা সেবা উৎপাদন করা এবং দ্রুততম সময়ে তা ভোক্তার কাছে পৌঁছে দেওয়া। পণ্যের জন্য কাঁচামাল সংগ্রহ থেকে শুরু করে উৎপাদনের কাজে নিয়োজিত কর্মীদের ব্যবস্থাপনা, তাদের দক্ষতার মান উন্নয়ন, উৎপাদন ব্যবস্থাপনা, বিপণন, সর্বশেষে পণ্য বা সেবার বিনিময়ে মূল্য প্রাপ্তির, সেবার বিনিময়ে মূল্য প্রাপ্তির ক্ষেত্রে আইসিটি গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। এই রিডিংয়ে তেমন কিছু বোঝার নাই, এখন তোমরা তারপরে অনেকে বলো রিডিং পড়ে দিতে, যার কারণে আমি রিডিং পড়ে দিচ্ছি। সাধারণভাবে আইসিটি প্রয়োগের ফলে ব্যবসায় নানাবিধ সুবিধা অর্জিত হয়। এছাড়া আইসিটি খরচ কমাতে সাহায্য করে। আইসিটি কিন্তু ব্যবসার খরচ কমাইতে সাহায্য করে, ঠিক আছে। আচ্ছা, এটা কি কেমনে হচ্ছে এটা একটু পরে যে আমরা এটা বুঝতে পারবো। উন্নত প্রযুক্তি ব্যবহারের ফলে কম সময়ে অধিক কাজ করা যায়, ফলে ব্যবসার খরচ হ্রাস পায় বা কমে যায়। এতে ব্যবসায়ীরা একদিকে কম খরচে তার পণ্য বিক্রি করতে পারে, অন্যদিকে মুনাফাও বাড়াতে পারে। খরচ কমানোর অনেকগুলো উপায় রয়েছে। আচ্ছা, এখন এই যে পয়েন্টগুলো দেওয়া আছে, এই পয়েন্টগুলো থেকে আমরা কম্প্যাক্টভাবে শুধুমাত্র 3টা কি 4টা পয়েন্ট নেব, হ্যাঁ, যাতে করে আমাদের পরীক্ষায় আসলে আমরা ওই 4টা পয়েন্ট দিয়ে দিব, ফুল মার্ক পাবো। আচ্ছা, এখন এই পয়েন্টগুলো তোমার কি এই সব মুখস্থ করে রাখা লাগবে? আমি বলি, এই যে এইখান থেকে এতখানি, এই পুরোটা কি মুখস্থ করা লাগবে? এই পুরোটা মুখস্থ করা লাগবে না। তোমরা জাস্ট কি করবা, জাস্ট এইটা মনে রাখবা, মজুদ নিয়ন্ত্রণ, উৎপাদন ব্যবস্থাপনা, এগুলো মনে রাখবা। তারপরে এই বাকি অংশ যেগুলো আছে এগুলা আমি বুঝাই দিচ্ছি। এই মজুদ নিয়ন্ত্রণ জিনিসটা কি আমি বুঝাই দিচ্ছি, তাহলে তোমাদের এমনি মনে থাকবে, হুবহু বইয়ের মতো যে লেখা লাগবে এমন কোনো কথা নেই, ঠিক আছে।
আচ্ছা, সর্বপ্রথম হচ্ছে মজুদ নিয়ন্ত্রণ। মজুদ কি? ধরো তুমি একটা চাউলের দোকানে গেছো, হ্যাঁ, চাউলের দোকানে যেয়ে তুমি বলতেছো যে হচ্ছে আমাকে এক বস্তা চাউল দেন। এখন দোকানদার যদি বলে চাউল শেষ হয়ে গেছে, তার মানে কি? তার মানে তার কাছে চাউলটা এখন আর মজুদ নাই, তার কাছে এখন আর মজুদ করা নাই। আমি আবার বলি, ধরো তুমি একটা মুদিখানার দোকানে গেছো বা সুপার শপে গেছো, স্বপ্ন আছে, এরপরে আরো কি কি যেন আছে আমার মনে নেই। ধরো ওইখানে গিয়ে তুমি ধরো নির্দিষ্ট একটা, ধরো একটা চকলেটই খুঁজতে গেলা, যে দেখতেছো অনেক চকলেট আছে অন্যান্য ব্র্যান্ডের, কিন্তু তুমি যেই ব্র্যান্ডের চকলেট খুঁজতেছো সেই ব্র্যান্ডের চকলেটটা নাই। তার মানে কি, অন্যান্য ব্র্যান্ডের চকলেটগুলো তার কাছে মজুত করা আছে বা ওই সুপার শপে মজুত করা আছে, কিন্তু তুমি যে ব্র্যান্ডেরটা খুঁজতেছো সেইটা ওইখানে মজুত করা নাই। সেটাই হয়েছে মজুত করা। আশা করি বুঝতে পারছো। এইবার ব্যবসার একটি বড় খরচ হলো পণ্যের মজুত। ব্যবসার একটি বড় খরচ হলো পণ্যের মজুত। তাহলে বাজার চাহিদার সঙ্গে সংহতি রেখে রেখে মজুদ নিয়ন্ত্রণ করতে হয়। বিশেষায়িত সফটওয়্যার কৌশল ব্যবহারের মাধ্যমে প্রয়োজনীয় মজুদের হাল নাগাদ তথ্য জানা যায়, ফলে সেই অনুযায়ী উৎপাদনের ব্যবস্থা করা যায়। তার মানে মজুদের ক্ষেত্রে কি বলবা, যে এখানে স্বাভাবিক তোমাদের বইয়ের মতো হুবহু লেখা লাগবে এমন কোনো কথা নেই, যে লিখবা যে হচ্ছে ব্যবসার একটি বড় খরচ হলো পণ্যের মজুদ, এবং এই মজুদ ঠিক কতখানি করার প্রয়োজন সেটা তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে জানা যায়। শেষ, মজুদ নিয়ন্ত্রণ শেষ। এরপরটা কি, উৎপাদন ব্যবস্থাপনা। আচ্ছা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রয়োগে উৎপাদন ব্যবস্থা প্রভূত উন্নতি করা সম্ভব। আচ্ছা, উৎপাদন স্বয়ংক্রিয়করণ, আইসিটি নিয়ন্ত্রিত বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার করা হলে কম সময়ে অধিক উৎপাদন করা যায়, তখন উৎপাদন খরচ হ্রাস পায়। তাছাড়া কর্মী ব্যবস্থাপনায় তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রয়োগ উৎপাদনে গতিশীলতা আনতে সক্ষম হয়। আচ্ছা, উৎপাদনটা কেমন যেন একটু খিজিমিজি লাগতেছে না, দরকার নেই, 2 নম্বর পয়েন্ট আমরা বাদ দিয়ে দিলাম। 3 নম্বর পয়েন্ট, উন্নত যোগাযোগ ব্যবস্থা, মোবাইল ফোন, ইন্টারনেট, এটা দিব আমরা। এই পয়েন্টটা আমরা জাস্ট মনে রাখবো যে হচ্ছে উন্নত যোগাযোগ ব্যবস্থা। এর ভিতরে কি কি ছিল? মোবাইল ফোন ছিল, ফ্যাক্স ছিল আর কি ইমেল ছিল। তাহলে বাকিগুলো আমার এমনি মনে থাকবে। হ্যাঁ, যেমন মজুদ নিয়ন্ত্রণ তুমি যদি মনে রাখো তাহলে মজুদ নিয়ন্ত্রণের জন্য আরো 2-3 লাইন তুমি এমনিই লিখতে পারবা। সেম ভাবে এখানে উন্নত যোগাযোগ ব্যবস্থা মনে রাখবা, তাহলে দেখবা যে এই ভিতরে এগুলো তুমি অটো লিখতে পারতেছো। আচ্ছা, হুবহু মুখস্থ করার কিচ্ছু নেই। উন্নত যোগাযোগ ব্যবস্থা, মোবাইল ফোন, ইন্টারনেট, স্যাটেলাইট সহ তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রধান প্রধান উপকরণ যোগাযোগ ব্যবস্থাকে দ্রুত কার্যকরী করে তুলেছে। এই লাইন দেওয়ার দরকার আছে না, তুমি উন্নত যোগাযোগ ব্যবস্থা লিখবা, লিখে সরাসরি লিখবা মোবাইল ফোন। মোবাইল ফোনের মাধ্যমে যে কোনো স্থান থেকে যোগাযোগ করা সম্ভব হয়, ফলে চলতে ফিরতে কিংবা ঘরে বসে ব্যবসা যোগাযোগ রক্ষা করা যায়। মোবাইল ফোনের কনফারেন্স সুবিধার মাধ্যমে একই সময় একাধিক ব্যক্তির সাথে কথা বলা যায়, এমনকি ছবিও দেখা যায়, ফলে দ্রুত কাজ সম্পন্ন করা যায়। তার মানে কি বুঝলাম যে উন্নত যোগাযোগ ব্যবস্থার কারণে আমি যে কোনো সময়, আমি যে শুধুমাত্র দোকানে বসে থাকলেই ক্রেতাদের সাথে আমি কথা বলতে পারতেছি এমন না, আমি যদি বাসাতেও থাকি মোবাইল ফোনের মাধ্যমে আমি ক্রেতাদের সাথে কথা বলতে পারতেছি কিংবা যে কোনো মিটিং করতে পারতেছি ব্যবসার বিষয়ে, তাই না? এগুলি আমরা এখানে মোবাইল ফোনের আন্ডারে বানায় লিখবা, ঠিক আছে? এরপরে ফ্যাক্স, এই জিনিসটা একটু গুরুত্বপূর্ণ ফ্যাক্সের ভিতরে, যে ফ্যাক্সের মাধ্যমে জরুরি লিখিত তথ্য ও ছবি তাৎক্ষণিকভাবে প্রেরণ করা যায়। যেসব দেশে ব্যবসার লেনদেনের ক্ষেত্রে ক্রেতা বা বিক্রেতার স্বাক্ষরের প্রয়োজন হয় সেখানে ফ্যাক্স গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আর কি। তাহলে এখানে আমি বলতে পারি যে হচ্ছে স্বাক্ষর কোনটার মাধ্যমে পাঠানো যায়, স্বাক্ষর কোনটার মাধ্যমে পাঠানো যায়, দেখো কি কালার হয়ে গেছে, স্বাক্ষর কোনটার মাধ্যমে পাঠানো যায়, তোমার বলা লাগবে ফ্যাক্সের মাধ্যমে পাঠানো যায়। স্বাক্ষর কি? স্বাক্ষর হচ্ছে ফ্যাক্সের মাধ্যমে পাঠানো যায়, এটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে ফ্যাক্সই এটাও বুঝলাম। এরপরে ইমেইল, ইমেইল ব্যবসার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে দ্রুততার সঙ্গে লিখিত যোগাযোগ করা যায়, এমনকি পণ্যের ছবি ক্রেতার কাছে পাঠানো যায়। পণ্য সম্পর্কে অন্য কোনো ক্রেতার মূল্যায়ন যদি ইন্টারনেটে প্রকাশিত হয়ে থাকে তাহলে সেটির লিঙ্ক পাঠানো যায়। হ্যাঁ, আচ্ছা, এখানে এত কিছুর দরকার নেই, তুমি জাস্ট বলবা ইমেইল ব্যবসার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে দ্রুততার সঙ্গে লিখিত যোগাযোগ করা যায়। শেষ। তার মানে উন্নত যোগাযোগ ব্যবস্থার ভিতরে মোবাইলটা দিব, এরপরে কি দিব, ফ্যাক্স দিব, আর হচ্ছে ইমেল দিব। আমার কি এত পেঁচানোর দরকার আছে? উৎপাদন ব্যবস্থাপনা আমার কাছে কঠিন লাগছে, আমি বাদ দিয়ে দিয়েছি, আমার দরকার নেই। 1 নম্বর দিব, 3 নম্বর দিব, শেষ। এরপরে ইন্টারনেট, ইন্টারনেটের মাধ্যমে পণ্য সেবা খরচ পৃথিবীতে ছড়িয়ে দেওয়া যায়। পণ্য সেবা সরি খবর খরচ বলছি, খবর হবে, পণ্য সেবার খবর সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া যায়। যে তুমি একটা জিনিস বিক্রি করতেছো এটার খবর তুমি সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে পারো, ঠিক আছে? সরি ভাই, কল চলে আসছিল। আচ্ছা, এরপরে হচ্ছে ইন্ট্রানেট, এইটাও খুবই গুরুত্বপূর্ণ। ইন্টারনেট এটা খুবই গুরুত্বপূর্ণ। ইন্টারনেট কি? এটা কিন্তু সংজ্ঞা আকারেও দিতে পারে যে ইন্ট্রানেট কি, এটা খুবই গুরুত্বপূর্ণ, সংজ্ঞা আকারেও দিতে পারে। আচ্ছা, ইন্টারনেটের উদাহরণ যদি দিই, যেমন হচ্ছে অনেক ব্যবসা প্রতিষ্ঠান আছে যে শুধুমাত্র যে বাংলাদেশেই এটা প্রতিষ্ঠিত এমনটা না, সারা বিশ্বের এটা প্রতিষ্ঠিত। যেমন যদি বলি একটা কোকা কোলা কিংবা ধরো হচ্ছে অন্য আরো যে কোনো কোমল পানীয় আছে, ধরলাম কোকা কোলা, এটা কি সারা বিশ্বের মধ্যে এদের কি হচ্ছে এই কোম্পানিটা সারা বিশ্বের মধ্যে সাপ্লাই আছে, তাই না? সারা বিশ্বের প্রায় অনেকগুলো দেশেই এরা কি করে, কোকা কোলা সাপ্লাই করে। তো এদের যে নিজেদের ভিতরে এই প্রতিষ্ঠানের নিজেদের ভিতরে কি যোগাযোগ করার প্রয়োজন হয় না? কোকা কোলা প্রতিষ্ঠানের নিজেদের ভিতরে তো যোগাযোগ করার প্রয়োজন হয়। এই যোগাযোগ করার জন্য তাদের আলাদা একটা ইন্টারনেট সংযোগ থাকে, আলাদা একটা ইন্টারনেট সংযোগ থাকে, সেটাকে বলা হয় হচ্ছে ইন্টারনেট। তোমরা অনেকেই বুঝতে পারো নাই, আমি আবার বলি। যেমন কোকা কোলা, কোকা কোলা কি, কোকা কোলা উদাহরণ না দিই, আরেকটা দিই। যেমন আচ্ছা, এই যে তোমরা ইউটিউব খুললেই কি ফুড পান্ডার অ্যাড আসে না? ইউটিউব খুললেই খালি ফুড পান্ডার অ্যাড আসে। এখন ফুড পান্ডা কি শুধুমাত্র বাংলাদেশে অবস্থিত? না, ফুড পান্ডা সারা বিশ্বের প্রায় অনেকগুলো দেশে অবস্থিত। এখন এই যে অনেকগুলো দেশে অবস্থিত, এদের নিজেদের ভিতরে কি যোগাযোগ করা লাগে না? যোগাযোগ করার জন্য কি তাদের নিজস্ব একটা আলাদা সংস্থাপিত ইন্টারনেট থাকে, সেটাকে বলা হচ্ছে ইন্ট্রানেট। আশা করি এবার বুঝতে পারছো। এবার না বুঝতে পারলে এবার ঠাডা মুখস্থ করো, আর বোঝার দরকার নেই, এতখানি মুখস্থ করে ফেলবা। হ্যাঁ, অনেক ব্যবসা প্রতিষ্ঠানের বিভিন্ন দপ্তর ভৌগোলিকভাবে মানে সারা বিশ্বের মধ্যে বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এসব ক্ষেত্রে নিজেদের মধ্যে সংস্থাপিত ইন্টারনেট ব্যবসা পরিচালনার ক্ষেত্রে প্রভূত উন্নতি সাধন করেছে। আশা করি বুঝতে পারছো ইন্টারনেট কি, এটা কিন্তু লাগবে। তাইলে কি যোগাযোগ ব্যবস্থার মধ্যে মোবাইল দেবো, ফ্যাক্স দেবো, ইমেল দেবো, আর কি দেবো, ইন্টারনেট দেবো, আর ইন্টারনেট দেবো। শেষ। এরপরে সঠিক ব্যবস্থা, সঠিক হিসাব রাখা। ব্যবসার একটি গুরুত্বপূর্ণ দিক হলো সঠিকভাবে হিসাব রাখা। এইখান থেকে জাস্ট পয়েন্টটা দিবা, সঠিক হিসাব রাখা, আর এতখানি দিয়ে দিবা, শেষ। আর দেওয়ারই দরকার নেই যে ব্যবসার একটি গুরুত্বপূর্ণ দিক হলো সঠিক হিসাব সংরক্ষণ করা, যেটা তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে করা যায়। গেল। আর এখানে যদি ডিটেলস পড়ি, ক্ষুদ্র উদ্যোক্তারা সাধারণত স্প্রেডশিট ব্যবহার করেই তাদের ব্যবসায় হিসাব নিকাশ সংরক্ষণ করতে পারেন। এছাড়া বিভিন্ন ধরনের ডেটাবেস সফটওয়্যার ব্যবহার করে পণ্যের মজুদ, কর্মীদের তথ্যাবলী, এমনকি গ্রাহকদের তথ্যাবলীও সংরক্ষণ করা যায়। এই তথ্যাদির কৌশলী প্রয়োগ ভবিষ্যতে ব্যবসার উন্নতিতে ব্যবহার করা যায়। এটা কি তোমরা এখন যদি প্লে স্টোরে যে যদি সার্চ দাও যে টালি খাতা কিংবা ব্যবসার হিসাব রাখার খাতা, দেখবো অনেকগুলো অ্যাপ চলে আসছে। ওই অ্যাপগুলোতে সঠিকভাবে হিসাব রাখা যায় যে কোন পণ্য কতখানি আছে, কতখানি বিক্রি করা হয়েছে, কত টাকা দিয়ে বিক্রি করা হয়েছে, এটা। হ্যাঁ, এটা বলছে। তুমি এই পয়েন্ট থেকে কি করবা, সঠিক হিসাব রাখা লিখবা, এরপরে লিখবা ব্যবসার একটি গুরুত্বপূর্ণ দিক হলো সঠিক হিসাব সংরক্ষণ করা, যা তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে খুব সহজে এখন করা যায়। শেষ। এরপরে বিপণন, 5 নম্বর পয়েন্ট, বিপণন। ব্যবসা করতে হলে পণ্য সেবার বিপণন বা প্রচারে আইসিটি প্রয়োগের ফলে নতুন মাত্রা যোগ করা সম্ভব হয়েছে। মানে তুমি একটা প্রোডাক্ট বিক্রি করতেছো, সেটা কি তোমার প্রচার করা লাগবে না, তাই না? তোমার সেটা তো প্রচার করা লাগবে। সেই প্রচার করার বিষয়টা এই বিপণনের আন্ডারে পড়ে, বিপণনের ভিতরে আছে। আচ্ছা, বিপণনের কয়েকটা আবার ভাগ আছে। এখানে যদি তোমার হচ্ছে কঠিন লাগে, কিছু কিছু পয়েন্ট বাদ দেওয়া যায়। যেমন বাজার বিশ্লেষণ, যে কোনো নতুন পণ্য বা সেবা বাজারে চালু করার পূর্বে এ বিষয়ে বর্তমান বাজার সম্পর্কে জানা প্রয়োজন। আইসিটির মাধ্যমে নতুন পণ্যের চাহিদা, যোগান ও দামের সম্পর্কে দ্রুততার সঙ্গে বিশ্লেষণ করা যায়। সেটা এখানে কি বলছে যে হচ্ছে ধরো তুমি একটা পাঞ্জাবির দোকান দিচ্ছ, সে পাঞ্জাবির বর্তমান চাহিদা কেমন, বা সারা সারা বছরের মধ্যে, পুরা বছরের মধ্যে কোন সময় পাঞ্জাবির চাহিদাটা বেশি হয়, কোন সময় পাঞ্জাবির চাহিদা কম হয়, সেটা বিশ্লেষণ করা যায় অনলাইনের মাধ্যমে, এই তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে। সেটা এখানে বলছে যে হচ্ছে বাজার বিশ্লেষণ, যে কোনো পণ্যের যে কোনো নতুন পণ্য বা সেবা বাজারে চালু করার পূর্বে এ বিষয়ে বর্তমান বাজার সম্পর্কে জানা প্রয়োজন হয়, সেটাই আইসিটির মাধ্যমে জানা যায়। আচ্ছা, বাজার বিশ্লেষণ এটা তো দেওয়াই যায়, যদি কঠিন লাগে তোমার তুমি বাদ দিয়ে দিতে পারো। এরপরে প্রতিদ্বন্দ্বিতা সম্পর্কে তথ্য গ্রহণ। ধরো তুমিও পাঞ্জাবি বিক্রি করতেছো, আরেকজনও পাঞ্জাবি বিক্রি করতেছে, এখন দুইটাই যদি হয় সেম দোকান, হ্যাঁ, এখন তুমি তোমার প্রতিদ্বন্দ্বীর থেকে, সে মানে পাশের জন তো তোমার প্রতিদ্বন্দ্বী, তাই না? এই প্রতিদ্বন্দ্বী থেকে তুমি যদি ভালো আরো বেশি লাভ করতে চাও তাহলে কি করা লাগবে? সেই প্রতিদ্বন্দ্বী যেই পাঞ্জাবি বিক্রি করতেছে যেই দামে, তার থেকে কম দামে তোমাকে বিক্রি করা লাগবে। এরপরে সে যেই কোয়ালিটির পাঞ্জাবি দিচ্ছে তার চাইতে ভালো কোয়ালিটির পাঞ্জাবি তোমাকে দেওয়া লাগবে, তাই না? সেটাই বলছে যে প্রতিদ্বন্দ্বী সম্পর্কে তথ্য সংগ্রহ, প্রতিদ্বন্দ্বী প্রতিষ্ঠানের পণ্য ও সেবা সম্পর্কে সহজে তথ্য সংগ্রহ করা যায় অনলাইনের মাধ্যমে। আচ্ছা, সরবরাহ দরকার নেই, তুমি জাস্ট এই দুইটা পয়েন্ট দাও এখানে। আচ্ছা, প্রচারটা দেওয়া যায়, প্রচার দেওয়া যায়, তার আগে সরবরাহ একটু পড়ে নিই। জিপিএস বা অনুরূপ ব্যবসাদের মাধ্যমে কম খরচে পণ্য সেবার পরিকল্পনা করা যায়, এটা তেমন একটা গুরুত্বপূর্ণ না। প্রচার, ওয়েবসাইট, ব্লগ কিংবা সামাজিক যোগাযোগ সাইটের মাধ্যমে স্বল্প মূল্যে এবং কখনো কখনো বিনামূল্যে পণ্য বা সেবার বিজ্ঞাপন প্রচার করা যায়। এটার উদাহরণ কি? তুমি অনলাইনে মানে তুমি ফেসবুকে যাবা, ফেসবুকে যে তোমার নির্দিষ্ট একটা পণ্য, ধরো তুমি একটা কি বলা যায়, একটা মোবাইল কিনতে চাচ্ছ, তুমি ফেসবুকে যে খালি জাস্ট মোবাইল লিখবা, তারপরে দেখবা মোবাইলের কি পরিমাণে অ্যাড আসা শুরু হয়। কিংবা তুমি যদি একটা পাঞ্জাবি কিনতে চাও, পাঞ্জাবিটা তুমি জাস্ট একটু সার্চ দিবা, যে কোনো জায়গায়, ওয়েবসাইটে দাও আর গুগলে দাও আর হচ্ছে ফেসবুকে দাও, যেই জায়গাতে সার্চ দিবা দেখবা খালি অ্যাড আর অ্যাড। সেটাই এখানে বলছে, ওয়েবসাইট, ব্লগ কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যম সাইটের মাধ্যমে স্বল্প মূল্যে, কখনো কখনো বিনামূল্যে পণ্য বা সেবার বিজ্ঞাপন প্রচার করা যায়। তাহলে এই বিপণন থেকে বাজার বিশ্লেষণ, প্রতিদ্বন্দ্বী সম্পর্কে তথ্য সংগ্রহ, প্রচার, এই তিনটা দিব। ওকে, এরপরে বিক্রয় ব্যবস্থাপনা ও হিসাব, ইলেকট্রনিক পয়েন্ট অফ সেল, এই জিনিসটা গুরুত্বপূর্ণ। হলো একটি ব্যবস্থা যার মাধ্যমে বিক্রয়ের সকল তথ্য সংগ্রহ করা যায়, এতে সার্বক্ষণিক মনিটরিং এর সুযোগ থাকে। আচ্ছা, কোনটার মাধ্যমে? ইপিওএস এর মাধ্যমে। ইপিওএস কি? ইলেকট্রনিক পয়েন্ট অফ সেল, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এমসিকিউতে দিয়ে দিবে যে হচ্ছে নিচের কোনটির মাধ্যমে বিক্রয়ের বা ব্যবসার সকল তথ্য সংগ্রহ করা যায়, সংরক্ষণ করা যায়, কোনটির মাধ্যমে? ইপিওএস এর মাধ্যমে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন ইপিওএস কি? এই দেখো, তোমরা বিভিন্ন সুপার শপে গেলে এটা দেখতে পাবা, এই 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 কোয়ালিটির জিনিসগুলো বিভিন্ন সুপার শপে গেলে দেখতে পাবা। এটাতে তারা কোন পণ্য কতটুকু বিক্রি হচ্ছে না বিক্রি হচ্ছে সেগুলো সব কিছু এটার মাধ্যমে সংরক্ষণ করা যায়। আচ্ছা, এবারে মূল্য সংগ্রহ, তুমি কত প্রোডাক্ট বিক্রি করতেছো, এগুলোর কি মূল্যগুলো কি সংগ্রহ করার প্রয়োজন আছে না? আবার অনেককে দেখবা যে হচ্ছে সুপার শপে যেয়ে দেখবা তুমি হচ্ছে হাতে টাকা দিতে চাও না, তুমি নগদ কিংবা বিকাশ থেকে টাকা দিতে চাও কিংবা ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা দিতে চাও, এইটাই এখানে বলছে।
যে হচ্ছে আইসিটি প্রয়োগের মাধ্যমে ব্যবসায়ীগণ তাদের পণ্যের মূল্য সরাসরি নিজের ব্যাংক হিসাবে সংগ্রহ করতে পারে, মানে সরাসরি নিজের ব্যাংকের ভিতরে নিতে পারে। এরপরে ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড কিংবা মোবাইল ব্যাংকিং। মোবাইল ব্যাংকিং কি? এই বিকাশ, নগদ, এগুলো ব্যাংকিং এর মাধ্যমে বিক্রেতা তার পণ্য বা সেবা আর মূল্য ক্রেতার হিসাব থেকে সরাসরি নিজের হিসাবে স্থানান্তর করতে পারে। ওইটাই যে হচ্ছে ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড বা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে ক্রেতারা আমরা যে হচ্ছে তোমার পেমেন্ট করতে পারি না, এই পেমেন্টগুলো সরাসরি কি যে বিক্রেতা বা যে দোকানদার তার অ্যাকাউন্টে চলে যায়। এটা এখানে বলছে। মূল্য সংগ্রহ দিলে দিতেও পারো, না দিলে নাও পারো, সমস্যা নেই। আচ্ছা, উপযুক্ত উপায়গুলো ছাড়াও আইসিটি প্রয়োগে নানাভাবে ব্যবসাকে সহায়তা করে। এছাড়াও ব্যবসায়ীদের কাজ শুরু করার ক্ষেত্রেও আইসিটি ভালো ভূমিকা রাখতে পারে। এখন এখান থেকে কি অনেকগুলো পয়েন্ট হয়ে গেছে না, সব কি দেওয়ার প্রয়োজন আছে? আমি আশা করি তোমরা পারবা ম্যাক্সিমামই। তারপরে এর ভিতর থেকেও যদি কঠিন মনে হয়, এক নম্বরটা তো দিবাই, মজুদ নিয়ন্ত্রণ, এরপরে 2 নম্বর দিলা না, 3 নম্বরে এসে প্রয়োজনে তুমি ফ্যাক্স বাদ দিয়ে দাও। তোমার যদি কঠিন লাগে তুমি ফ্যাক্স বাদ দিয়ে দাও, যাদের কঠিন লাগে তাদের জন্য বলতেছি। ফ্যাক্স বাদ দিয়ে দিলা, ইমেল থেকে জাস্ট 2টা লাইন লিখবা, মোবাইল ফোন থেকে জাস্ট একটা লাইন লিখবা। এরপরে কি ইন্ট্রানেট, এটা দেওয়া লাগবে, এটা মাস্ট। এই ইন্টারনেট তুমি চাইলে নাও দিতে পারো। এরপরে সঠিক হিসাব রাখা, এটা তো ইজি। বিপণন, বাজার বিশ্লেষণ, প্রতিদ্বন্দ্বী, এটা নাও দিতে পারো তুমি, সমস্যা নেই। প্রচারটা দেওয়া লাগে। এরপরে বিক্রয় ব্যবস্থাপনা ও হিসাব, এখান থেকে ইপিওএস এর বিষয়টা জাস্ট একটুখানি বলে দিবা, যে হচ্ছে প্রথমে এতটুকু লিখবা, বিক্রয় ব্যবস্থাপনা ও হিসাব, এটা লিখবা। লেখার পরে বলবা যে হচ্ছে ইপিওএস একটি ব্যবস্থা যার মাধ্যমে বিক্রয়ের সকল তথ্য সংরক্ষণ করা যায়, এটাই। মূল্য সংগ্রহ দেওয়ার দরকার নেই। তাহলে যদি বলে, যদি প্রশ্ন আসে, প্রশ্ন আসবে, এটা খুবই গুরুত্বপূর্ণ, যে হচ্ছে প্রশ্ন যদি আসে ব্যবসায় তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব কি, তখন এই কয়েকটা পয়েন্ট তুমি দিয়ে দিতে পারো। আশা করি বুঝতে পারছো, আশা করি সহজ লাগছে। এখন দলগত কাজ একটা বাকি আছে, যে হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবসায় ভবিষ্যতে আর কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আনবে বলে তোমাদের মনে হয়। তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবসাতে আর কোন কোন পরিবর্তন আনতে পারে বলে তোমাদের মনে হয়, দলে বসে একটি তালিকা করো এবং উপস্থাপন করো। এখন এই দলগত কাজটা তোমাদের করা উচিত, তারপরে আমি করে দিচ্ছি। আমি এই যে গাইড থেকে উত্তর ছবি তুলে নিয়ে আসছি। হ্যাঁ, ওকে। কাজের ধরন কি? প্রথম কথা দলীয় কাজ। কাজটা কি? কাজটা হচ্ছে দলীয় কাজ। এরপরে কাজের উদ্দেশ্য কি? তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রভাবে ব্যবসা ক্ষেত্রে পরিবর্তনগুলো জানতে পারবো। সমাধান, 4-5 জন মিলে একটি দল তৈরি করা হলো, যাদের কাজ হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবসায় ভবিষ্যতে যে যে পরিবর্তন আনতে পারে, ভবিষ্যতে কি কি পরিবর্তন আনবে সেটার তালিকা প্রস্তুত করতে বলছে। প্রথম কথা, ভবিষ্যতে কি এখনই দেখবা যে হচ্ছে অনলাইন ব্যবসা চালু হয়ে গেছে। অনলাইন ব্যবসা ওই যে বললাম, দেখবা ফেসবুকে যদি সার্চ দাও দেখবা খালি অনলাইনে এই পাঞ্জাবি বিক্রি করে, এই বিক্রি করে, ওই বিক্রি করে, মোটামুটি সবকিছু এখন পাওয়া যায়। সেটাই প্রথম পয়েন্ট দিতে পারো এটা, যে হচ্ছে সরি, হ্যাঁ, যে হচ্ছে অনলাইন ভিত্তিক ব্যবসা। ভবিষ্যতে অনলাইন ভিত্তিক ব্যবসার ব্যাপক প্রসার ঘটবে। ঘরে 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 প্রযুক্তি চলে গেলে মানুষ সময় বাঁচাতে অনলাইনের উপর পুরোপুরি নির্ভরশীল হয়ে যাবে। এটা একটা পয়েন্ট তুমি দিতেই পারো, যেটা অলরেডি মানুষজন নির্ভরশীল হয়ে গেছে। 2 নম্বর পয়েন্ট কি? কর্মীদের বেতনের হিসাব। কর্মীদের বেতনের হিসাব রাখতে নতুন নতুন সফটওয়্যার তৈরি হবে, যেটা এখন হয়েই গেছে অলরেডি। 3 নম্বর পয়েন্ট কি দেওয়া যায়? বিক্রয় ও মজুত পণ্যের হিসাব রাখা। এটা তো আমরা একটু আগে পড়ে আসলাম যে মজুত পণ্যের হিসাব রাখা যায়। এরপরে শেয়ার বাজার। শেয়ার বাজার কিন্তু ইসলামিক দৃষ্টিতে হারাম। শেয়ার বাজারটা এখানে আমার দেওয়া উচিত হয়নি, যাই হোক এটা কেটে দেওয়া উচিত ছিল। আচ্ছা, শেয়ার বাজার কি এটা তোমাদের এত জানার দরকার নাই। ওয়েব পেজ, ব্যবসায়ীরা পণ্যের তালিকা নিয়ে নতুন নতুন ওয়েব পেজ তৈরি করবে, যেটা তুমি দেখতে পাবো। তুমি ধরো একটা চেয়ার কিনতে চাও, গুগলে যে সার্চ দিবা দেখবা অনেকগুলো ওয়েব পেজ দেওয়া আছে, যে ওয়েব পেজগুলোর ভিতরে খালি চেয়ারের মডেল দেওয়া আছে আর প্রাইস দেওয়া আছে। সার্চ দেওয়ার পরে ম্যাক্সিমামের ক্ষেত্রে দেখবা যে প্রথম যেটা আসে ওটা হচ্ছে হাতেলের ওয়েবসাইট আসে। হ্যাঁ, এরপরে এরপরে কর্মী ব্যবস্থাপনা, কর্মী ব্যবস্থাপনা পরিবর্তন আনবে। হিসাব রাখা, ব্যবসায়ী হিসাব রাখার ক্ষেত্রে নতুন নতুন সফটওয়্যার তৈরি হবে, যেটা অলরেডি হয়ে গেছে। তারপরে হচ্ছে প্রচার ও প্রসার, পণ্যের প্রচার ও প্রসারের নতুন নতুন প্রযুক্তি তৈরি হবে, যেটা দেখলাম আমরা ফেসবুকের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে প্রচার করা যায়। হ্যাঁ, যোগাযোগ ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে নতুন নতুন টেকনোলজি তৈরি হবে। এগুলো ম্যাক্সিমামই এখনই অলরেডি চালু হয়ে গেছে, কিন্তু এখন ওইভাবে অ্যাভেলেবল হয় নাই, কারণ এখনো অনেক মানুষ আছে যারা স্মার্টফোন চালায় না। এটা এই কারণে বলতেছে যে হচ্ছে ভবিষ্যতে এগুলো আরও প্রসার ঘটবে, সেটা এখানে বলা আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। আমি একটু জোরে জোরে কথা বলছি, কারণ মানে স্পিডে কথা বলছি, কারণ দুইটা পৃষ্ঠা তো আর অনেক পড়া, আমার টার্গেট ছিল শেষ করার, যার কারণে ভিডিও ক্লাস ডিউরেশনটাও বড় হয়ে গেছে। আশা করি তোমাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডদের কাছে শেয়ার করবা, আর যদি ভালো না লাগলে শেয়ার করার দরকার নেই। ওকে, আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।